আজ চোদ্দই নভেম্বর ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর দিবস সেই উপলক্ষে ভারতবর্ষ জুড়ে পালিত হয় শিশু দিবস ইসলামপুর শহরের পার্কে পালিত হল শিশু দিবস শিশুদের মধ্যে খেলা গান আবৃতি প্রভৃতি অনুষ্ঠিত হয় শিশু দিবস উপলক্ষে সকালে প্রভাত ফেরি হয় ইসলামপুর শহর জুড়ে সোমনাথ মজুমদার জানান ইসলামপুরের পার্কে আজ এই শিশু দিবস উপলক্ষে অনুষ্ঠান অনুষ্ঠিত হয় শিশুদের নিয়ে নভেম্বর ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিন লোকে তাকে চাচা নেহেরু বলে ডাকে তো আজকের এই দিনে জওহরলাল নেহরুর যে স্বপ্ন ছিল তিনি যেমন ছোটো ছোটো শিশুদেরকে ভালোবাসতেন স্নেহ করতেন মায়া দিতেন এবং শিশুদের অধিকারের জন্য আজকের দিনটা নির্দিষ্ট করা হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশেতে শিশু দিবসগুলো দিন পালিত হয় কিন্তু বিভিন্ন দিনে পালিত হয় উনিশশো সালে হচ্ছে যে আমাদের জাতিসংঘ তিনি তারা ঘোষণা করে যে বিশে নভেম্বর করা হবে কিন্তু যেহেতু আমাদের দেশের প্রধান প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহরু শিশুদের প্রতি তার ভালোবাসা এবং শিশুরা জাতির ভবিষ্যৎ এটাকে সামনে রেখেই তিনি তার সমস্ত কার্যকলাপগুলো করতেন এবং শিশুদের অধিকার নিয়েই তিনি তার অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য আজকের এই দিনটাকে তিনি গ্রহণ করেছেন এবং আমাদের দেশ আমাদের দেশের সরকার এই দিনটাকে গ্রহণ করেছে শিশু দিবস হিসাবে সেই শিশু দিবসের অঙ্গ হিসাবে আমাদের যে বিদ্যালয় সেই বিদ্যালয় স্পান্দনিক সহ অন্যান্য আরও অনেক বিদ্যালয়ই আর সকালে ইসলামপুর পার্কে তাদের শিশুদেরকে তাদের ছোটো ছোটো শিশুদের বাচ্চাদেরকে নিয়ে এসেছিলো আমরা আমাদের শিশুদেরকে নিয়ে এসে তাদের আজকের এই দিনটাকেও আমরা অনুষ্ঠিত করলাম তাদের সামান্য আবৃত্তি গান তাদের নৃত্য তাদের ভাষণ এছাড়াও হচ্ছে যে শিশুদের প্রকৃতি পর্যবেক্ষণও করা হলো আজকে প্রকৃতি পর্যবেক্ষণের মধ্যে গাছের ফুল পাতা এবং গাছ সম্পর্কে পার্কের যারা কর্মীরা ছিলেন তারাও আমাদের আজকের শিশুদেরকে সহযোগিতা করলেন শিশুরা সেটা নোট তারা নোট করে নিয়েছে আগামী দিনে এটাকে সামনে রেখে স্কুলে প্রজেক্ট ওয়ার্কও করা হবে আজকের দিনটাকে সামনে রেখে প্রজেক্ট ওয়ার্কের দিনটা ঘোষণা করা হয়েছে এই হচ্ছে আজকের বিষয়বস্তু আমাদের